আজকে আমরা বানিয়ে ফেলেছি উল্টো রথে মিষ্টি বানিয়ে ফেলেছি, আম দিয়ে জিলেপি বানিয়ে ফেলেছি। দেখুন আমের জিলেপি। দেখুন ঘোলটা আমি রেডি করে ফেলেছি পাকা আম দিয়ে। আমেরও কালার চলে এসছে কত সুন্দরভাবে। এবার আমি ঢেলে নেব। দেখুন ঢেলে নিয়েছি, এইটুকু হয়েছে। এখানে দেখুন মিষ্টির শিরা বানানোর জন্য আমি চিনি দিয়ে দিছি এক বাটি। আমি এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর চামচ দিয়ে গুলিয়ে নেব। এখানে দেখুন চিনির রসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখুন আর একটু হবে তাহলেই হয়ে যাবে। এখানে দেখুন একটা জিলাপা বানিয়ে ফেলেছি, দেখুন এটা লাল করে ভেজে নেব। এখানে আছে সেই চিনির রসটা, দেখুন অনেকটা ঘন করে নিয়েছি। দেখুন এটা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম মচমচে করে বানিয়ে ফেলেছি জিলেপি। এটা রেখে দিচ্ছি, আবার বসিয়ে দিচ্ছি। দেখুন আর একটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন এটাও হয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন জিলেপি আরেকটা বসিয়ে দিচ্ছি। দেখুন আরেকটা দিয়ে দিয়েছি, এটাও দেখুন হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। দেখুন জিলেপি বানাচ্ছি আজকে। আজকে হলো উল্টো রথ, তার জন্য ঘরে জিলেপি বানাচ্ছি। দেখুন মিষ্টির রসে থেকে আমি ভিজিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বানানো। এবার আমি এটা রেখে দিচ্ছি। এখানে দেখুন আরেকটা দিয়ে দিয়েছি, এবার আমি উল্টিয়ে দেব। জিলেপি, আমের জিলেপি বানাচ্ছি। এখানে দেখুন লাল করে আর মচমচে করে ভেজে নিয়েছি, এবার এটা উঠিয়ে নিচ্ছি। আজকে আমরা বানিয়ে ফেলেছি উল্টো রথে মিষ্টি বানিয়ে ফেলেছি, আম দিয়ে জিলেপি বানিয়ে ফেলেছি। দেখুন আমের জিলেপি। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।